ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে কে জিতবে এটা নিয়ে সারা বাংলাদেশে হইচই সৃষ্টি হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সাদিক কায়েম, এক এস এম ফরহাদ সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আগুন লাগিয়ে দিয়েছে অন্তরে। আজ তাদের ভালোবাসায় সারা বাংলাদেশের মানুষ তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। সাদিক কায়েম এবং এস এম ফরহাদ হোসেনের কথা বলতেছিলাম, তারা বলতেছিল নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য যা যা করা দরকার তাই তাই তারা করবে। এই সাদিক কায়েম এবং এই ফরহাদ হোসেন কোথা থেকে এসেছেন? তারা ছাত্র শিবিরের কর্মী এবং ছাত্র শিবিরের সদস্য, দায়িত্বশীল। এই দায়িত্বশীল ছাত্র শিবিরের দুই দায়িত্বশীলকে সামলাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সংগঠন যখন হইচই পড়ে গেছে, সেখানে শিবিরের প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী যদি দাঁড়িয়ে যায় সারা বাংলাদেশের কি অবস্থা হবে আপনি কি ভাবতে পারছেন? শিবিরের এই দুই সদস্য নিয়ে স্বয়ং তারেক জিয়া পর্যন্ত ভয় পাচ্ছে। শিবিরের এই ক্যান্ডিডেট কি জয় হবে নাকি হারবে, এটা নিয়ে বাগছাস, এটা নিয়ে বাম, এটা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সংগঠন, ছাত্র অধিকার সহ বাংলাদেশের যেসব ছাত্র সংগঠন রয়েছে তারা সবাই এটা নিয়ে এখন এক হৈহুল্লোড়ের মধ্যে আছে। কে কে বিজয় হবে, সাদিক কায়েম নাকি এস এম ফরহাদ নাকি আবিদুল ইসলাম নাকি আবু বাকের মজুমদার? বাংলাদেশের এই যখন পরিস্থিতি, তখন আজকে আমরা আপনাদেরকে বিশ্লেষণ এবং ব্যাখ্যা করে জানানোর চেষ্টা করব ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে কে বিজয় হবে। আমি মনে করি আমার এই অ্যানালাইসিস হয়তো কাজে আসতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের জন্য সাধারণ শিক্ষার্থীরা এখানে বেশিরভাগ সময় যাদেরকে বাছাই করার চেষ্টা করবে তারা হচ্ছে যারা সাধারণ শিক্ষার্থীদের কাজে সবসময় এগিয়ে এসেছে। এখানে যদি আমরা সাধারণ শিক্ষার্থীদের কাজে কারা এগিয়ে আসছে সেটা যদি আমরা অ্যানালাইসিস করতে যাই, আমরা প্রথমে দেখতে পাই শিবিরকে। গত এক বছরে তাদের যে রানিং কর্মসূচির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ কর্মসূচি ছিল সারা বাংলাদেশের 1,40,000 GPA 5 প্রাপ্ত স্টুডেন্টদেরকে যারা সম্মাননা প্রদান করেছিল তারাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা বাংলাদেশের ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো সংগঠন এত কাজ করতে পারে নাই যা ছাত্র শিবির করেছে। তারা সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে তারা মাতিয়ে রেখেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে ঠান্ডা পানির ব্যবস্থা, ফিল্টার ব্যবস্থা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। এবং তাদের ছাত্র শিবিরের কিছু পানির ফিল্টারকে যখন বামরা ভেঙে ফেলছিল তখন কিন্তু ছাত্র শিবির কোনো কিন্তু উচ্ছৃঙ্খল কথা বলে নাই। ছাত্র শিবির ঠান্ডা মাথায় বামদের মাথায় ধরিয়ে দিল যে ছাত্রছাত্রীদের যদি পছন্দ না হয় তাহলে তারা রাখবে না, আমাদের কোনো আপত্তি নেই, কোনো গ্যাঞ্জাম সৃষ্টি করে না। বামরা যখন মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ছবি যখন ছাত্র শিবির ওইখানে টাঙ্গিয়েছিল তখন বামরা এটা নিয়ে আপত্তি করেছিল। তখন ছাত্র শিবিরের প্যানেল থেকে তারা ওই ছবিগুলো সরিয়ে দিয়ে ওখানে বেগম খালেদা জিয়া এবং বিএনপির বড় বড় ব্যক্তিত্ব যারা মরহুম শহীদ প্রেসিডেন্ট শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সম্বন্ধে বক্তব্য কী করেছিলেন এবং এই শহীদদের সম্বন্ধে কী বক্তব্য দিয়েছিল বিএনপির ওই সমস্ত নেতৃবৃন্দরা, এগুলো কিন্তু তারা তুলে ধরেছে। ছাত্র শিবিরকে খাদে ফেলানোর জন্য বিভিন্ন ছাত্র সংগঠন যে ছক আঁকতেছে, এই ছকগুলাকে পাল্টাভাবে খুব সুন্দরভাবে ট্যাকেল দিতেছে ইসলামী ছাত্র শিবির। আমরা বলতে পারি আগামী ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের প্যানেল 80% জয়ী হবে এবং ছাত্র শিবিরের প্যানেলের জন্য বনি আমিন সহ পিনাকি ভট্টাচার্য বলেছেন ছাত্র শিবিরের প্যানেলটাই বিজয় হবে। বাংলাদেশের আরও অনেক অ্যানালাইসিস যারা অনলাইনে অ্যানালাইসিস করেন তারা সবাই বলেছেন, পিনাকি সহ সোলাইমান অ্যানালাইসিস সহ অনেকেই বলেছেন যে ছাত্র শিবিরের প্যানেলটা পূর্ণাঙ্গ প্যানেল বিজয় হবে। আপনি কি মনে করেন ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ প্যানেল কি বিজয় হবে? তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে আসতে পারেন, জানিয়ে দিতে পারেন আপনার মতামত এবং আমাদের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।